যদি তোমাদের কোনো সমস্যা থাকে
শ্রীনগরে দুর্গা পূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল পাঁচটায় উপজেলার দেওয়ানভোগ শ্রী শ্রী সার্বজনীন কালী মন্দির প্রাঙ্গণে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি স্বপন মদকের সভাপতিত্বে ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সদস্য সচিব তাপস কুমার দাসের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু।
থাকে নাই করতে পারো, আইন আছে, আইন তার নিজস্ব গতিতে চলবে। আইনের অফিসার এখানে বসা আছে, আইন তার নিজস্ব প্রচলিত আইন যে আছে, তোমার বাড়ির অত্যাচার করলে সেটা করবে, কিন্তু আইন কখনো নিজ হাতে তুলে নিও না।
বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আওলাদ হোসেন উজ্জ্বল, শ্রীনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইয়াসিন মুন্সি সহ আরও অন্যান্যরা।
এটা আমাদের সমস্ত নেতা কর্মীদের নির্দেশ। শুধু আমার, যদি তোমাদের কোনো সমস্যা থাকে নাই করতে পারো, আইন আছে, আইন তার নিজস্ব গতিতে চলবে। আইনের অফিসার এখানে বসা আছে, আইন তার নিজস্ব প্রচলিত আইন যে আছে, তোমার বাড়ি দখল করলে, তোমার অত্যাচার করলে সেটা করবে, কিন্তু আইন কখনো নিজ হাতে তুলে নিও না। এটা আমাদের সমস্ত নেতা কর্মীদের নির্দেশ, শুধু আমার না, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নির্দেশ। কোন রকম হঠকারী দখল ঠকল কিছু করা যাবে না। সবাই, কেউ যদি আপনাদের উস্কানিমূলক কথা বলে, আমরা এই যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সব আছেন, আমরা আছি, আমাদের কাছে বলবেন, আমরা তো ব্যবস্থা নিব, প্রয়োজন বোধে আইনের হাতে তাদের শপথ করে দেওয়া হবে। সোজা কথা আমাদের কথা, আমরা মানুষের সেবক হতে চাই, মানুষকে আমরা শাসন করবো না, আমরা সেবক হিসেবে কাজ করব। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ আমাদের পরিচয়, আমি পূর্বে বলেছি আমাদের পরিচয় আমরা মানুষ, এটাই আমাদের পরিচয়। এই জন্যই আজকে আপনাদের সামনে একত্রিত হয়েছে এবং আশ্বস্ত করতে চাই, আগামী শারদীয় যে দুর্গাপূজা হবে, সে দুর্গাপূজায় আপনাদের পাশে আমরা থাকবো, আমরা এলিট ফোর্সের মতো থাকবো আপনাদের সাথে, আপনাদের পাশে থাকবো, ভ্যানগার্ডের মতো প্রশাসন থাকবে, পাশাপাশি আমরাও থাকবো। কোনো রকম কোনো অসুবিধা আমরা করতে দিব না, আপনাদের পাশে থাকবো। আর যে কথাটা আজকে এসেছে, এই আপনাদের পাশে মন্দিরের যে জায়গাটা, এটা আমি শুনেছি যে ধরুন চেয়ারম্যান সাহেবের সাথে কথা হয়েছে, এদের সভাপতি সাহেবের সাথে কথা হয়েছে, এখানে যে জিনিসটা আছে সেটা আমি ইউনু সাহেবের সাথে একটু কথা বলবো আপনাদের নেতৃবৃন্দকে নিয়ে। ইউনু সাহেব যে পরামর্শ দেয়, যদি কেউ আপনাদের মন্দিরের জায়গা দখল করে রাখে, অবশ্যই দেশের যে আইন আছে, প্রচলিত আইন, সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এদের ওসি সাহেব আছে, উনিও আপনাদের সার্বিক সহযোগিতা করবে। আপনাদের এখানে জায়গা আপনাদেরই থাকবে। এরপরে জায়গাটা ঠিক হয়ে গেলে এখান থেকে যদি প্রয়োজন মনে করেন রাস্তা, চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব সুপারিশ করবে, সেখানে স্থানীয় সরকার হোক অথবা উপজেলা ফান্ডে হোক, সেখান থেকে রাস্তা করে দেওয়া হবে। আমি কথা দিলাম, আপনাদের এখানে রাস্তা করে দিব। আপনাদের এতটুকু আশ্বস্ত করতে পারি, বাংলাদেশের প্রশাসন অঙ্গনে যারা আছে, আমি তো ভাই একসময় ছাত্রতা ছিলাম, তো এখানে যারা বর্তমান প্রেক্ষাপটে যারা আছে সবাই আমারই পরিচিত ভাই ব্রাদার আছে, সচিব বলেন, এডিশনাল সেক্রেটারি বলেন, যুগ্ম সচিব বলেন, যে যেখানে সবাই আমার পরিচিত। তো আল্লাহর আপনাদের রহমতে যদি কারো কাছে কোনো একটা কথা বলি, কেউ কথাটা ফেলবে না, কথাটা রাখার চেষ্টা করবে। আর আমি তো উন্নয়নের কাজ করব, আমি জনগণের কাজ করব, জনগণের জন্য কাজ করব। আমার আমার পারিবারিক, আমার পরিবারকে আপনারা চিনেন, আমাদের বাড়ি দামলা মীর বাড়ি, সবাই চিনে যে উনি চিনেন আমাদের পরিবারকে সবাই। আমরা আপনাদের সেবক হতে যাই, আমরা এখানে কোনো দখলে বিশ্বাসী না, দখল কেউ করার আমরা ইয়ে করি না। আমার এখানে কোনো মামুতো ভাই নাই, স্বাস্থ্য ভাই নাই, আমার আপন ভাই না, আমরা কেউ এখানে থাকি না, সবাই আমরা ঢাকায় অবস্থান করি। আমি এখানে আপনাদের পাশে আসছি, আপনাদের সেবক হিসেবে কাজ করব।